বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো মহাশিবরাত্রির দিন আপনারা কি কি খাবেন আর কি কি খাবেন না। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে কোন জিনিস অর্পণ করবেন আর কোন জিনিস আপনারা খাবেন, আর এই জিনিসটি খেলে আপনাদের শুধু লাভ আর লাভ হবে, আপনারা ধন দৌলত প্রাপ্তি করতে পারবেন। এই জন্য বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, বিশ্বাস করুন, আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনারা উপকার পাবেন। বন্ধুরা, আমি মহাদেবের কাছে সর্বদাই এই প্রার্থনা করি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হোক। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এমন কোন জিনিস যেটা মহাশিবরাত্রির দিন মরে গেলেও খাওয়া উচিত নয়? আমার মা বোনেরা ব্রত রাখেন, তো সেই ব্রত অসম্পূর্ণতে না যায়, ঠিক এই কারণে মা বোনেদের উদ্দেশ্যে এই বিশেষ কথা মাথায় রাখা উচিত যে আপনারা কি খাচ্ছেন। বন্ধুরা, মহাশিবরাত্রি বছরে একদিনই হয়, আর এই দিনে করা উপায় বা ক্রিয়ার ফল খুব তাড়াতাড়ি পাওয়া যায়, আর ভগবান শিবের বিশেষ কৃপাও পাওয়া যায়। বন্ধুরা, আপনারা যদি ভুল করে মহাশিবরাত্রির দিন এই জিনিসগুলি খেয়ে ফেলেন, তাহলে আপনাদেরকে কিন্তু মহাদেবের কোপের মুখে পড়তে হবে। একটি ছোট্ট ভুল আপনাদের প্রতি মহাদেব রুষ্ট হয়ে যাবেন। আবার একটি ছোট্ট কাজ যদি আপনারা করেন, আপনাদের মহাদেবের কাছে নিয়ে চলে যাবেন। বন্ধুরা, মহাদেবের কৃপা পাওয়ার জন্য শিবরাত্রির উৎসব সব থেকে বড় পবিত্র একটি উৎসব বলা হয়েছে। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা পাঠ করুন, আরাধনা করুন, ভগবান শিব আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন সবার প্রথমে আপনাদেরকে জানাই, মহাশিবরাত্রির দিন আপনারা কোন জিনিস খাবেন আর কোন জিনিস ভুল করেও খাবেন না, আর যাতে আপনাদের প্রত্যেকটি মনোবাসনা পূরণ হয় তার জন্য যে উপায়ের কথা আজ আপনাদেরকে জানাবো, এই উপায় মহাশিবরাত্রির দিন অবশ্যই নিয়ম বিধি মেনে পালন করবেন। বন্ধুরা, আপনাদেরকে জানাবো এই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে কোন জিনিস অর্পণ করলে মহাদেব আপনাদের ওপর অতি প্রসন্ন হয়ে যাবেন, আপনাদের ওপর সর্বদাই মহাদেবের আশীর্বাদ থাকবে। বন্ধুরা, এবছর 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিন মহাশিবরাত্রির উৎসব পালন করা হবে। বন্ধুরা, এই শুভ মুহূর্তে পুরো দেশের প্রত্যেকটি শিব ভক্তরা শিব মন্দিরে ভিড় করে থাকবে। অনেক মানুষ এই পবিত্র দিনে ভগবানকে খুশি রাখার জন্য উপবাস থাকেন, আর উপবাস করলে মনের শান্তি মেলে। আর আপনি যদি এই বিশেষ মুহূর্তে উপবাস রাখেন, তাহলে আপনি কিন্তু আপনার শরীরের দিকেও খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনারা মরে গেলেও মহাশিবরাত্রির দিন মাছ, মাংস, ডিম, মদ ভুল করেও খাবেন না। তা না হলে আপনাদের সঙ্গে যা কিছু হয়ে যেতে পারে, আপনাদের মারাত্মক সর্বনাশও হয়ে যেতে পারে। মহাশিবরাত্রির দিন আপনারা ঘুম থেকে দেরি করে উঠবেন না, এতে আপনার ভাগ্য বরবাদ হয়ে যেতে পারে, ভগবান শিব রুষ্ট হয়ে যেতে পারেন। মহাশিবরাত্রির দিন ডাল, চাল, আটা ও ময়দার তৈরি কোনো জিনিস ভুল করেও খাবেন না। মহাশিবরাত্রির দিন আপনারা শুধু দুধ, ফল, চা, কফি খাবেন। বন্ধুরা, এই দিন যদি ভগবান শিবকে প্রসন্ন করতে চান তো ভুল করেও কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। এই দিন আপনারা যতটা পারবেন সাদা, অরেঞ্জ ও লাল রঙের বস্ত্র পরিধান করবেন। ভগবান শিবের ব্রত রাখবেন, পূজা পাঠ করবেন। এতে ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। আপনাদের সকল মনস্কামনা স্বয়ং ভগবান শিব পূরণ করবে। মহাশিবরাত্রির দিন স্বামী স্ত্রী ভুল করেও শারীরিক সম্বন্ধ করবেন না, অন্যথায় ভগবান শিবের ক্রোধের মুখে পড়বেন, আপনাদের জীবন ছারখার হয়ে যাবে। এই দিন যতটা পারবেন আপনাদের সামর্থ্য মতো দান পূর্ণ করবেন। বন্ধুরা, যদি ভগবান শিবের ক্রোধের মুখে না পড়তে চান তাহলে মহাশিবরাত্রির দিন এই ভুলগুলি কখনোই করবেন না। শিবরাত্রির পবিত্র দিনে শিবলিঙ্গে এই জিনিসগুলি কখনোই অর্পণ করবেন না, তা না হলে বড় থেকে বড় সমস্যায় আপনাকে পড়তে হতে পারে, এমনকি আপনার ব্রত ভেঙে যেতে পারে। আর ভোলেনাথ অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন আপনার ওপর, আর আপনার ব্রত নষ্ট হয়ে যাবে। আর ব্রত রেখে যে ফল পাওয়া যায়, আর সেই ফলও কিন্তু আপনারা পাবেন না। বন্ধুরা, প্রথমেই আমি যে জিনিসটি শিবলিঙ্গে অর্পণ করতে নিষেধ করব সেটি হলো তুলসী পাতা। বন্ধুরা, তুলসীকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়েছে আর ভগবান বিষ্ণুর অর্ধাঙ্গিনী বলা হয়েছে। শালগ্রাম শিলার পূজাতে তুলসীর প্রয়োগ করা হয়। ঠিক এই কারণে তুলসী পাতা শিবলিঙ্গে কখনোই ভুল করেও অর্পণ করবেন না, এতে আপনার ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। শিবলিঙ্গে যদি আপনি তুলসী পাতা অর্পণ করেন, মহাপাপের ভাগিদারি হবেন। এমন অনর্থ কখনোই করবেন না। বন্ধুরা, সিঁদুর ভুল করেও ভগবান শিবকে অর্পণ করবেন না, কারণ কালের কাল মহাকাল হলেন বৈরাগী। ঠিক এই কারণে মহাদেবকে সিঁদুর অর্পণ করবেন না। এমন ভুল আপনারা কখনোই করবেন না। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা যতটা পারবেন সাদা, অরেঞ্জ, লাল রঙের বস্ত্র ধারণ করবেন। ভগবান ভোলেনাথ আপনাদের ওপর অতি প্রসন্ন হয়ে যাবেন। ভুল করেও কালো রঙের বস্ত্র ধারণ করবেন না আর মন্দিরে কালো রঙের বস্ত্র পরিধান করে প্রবেশ করবেন না। বন্ধুরা, হলুদ সমগ্র মাঙ্গলিক কাজে হলুদ ব্যবহার করা হয়। বন্ধুরা, এটা মনে করা হয় বিনাশের দেবতা ভগবান শিবকে কখনোই হলুদ অর্পণ করা উচিত নয়, কারণ হলুদ হলো সৌভাগ্যের চিহ্ন। বন্ধুরা, পৌরাণিক কথা অনুসারে শিবলিঙ্গে কখনোই কেতুকি ফুল অর্পণ করবেন না, কারণ কেতুকি ফুলকে একবার ভগবান শিব অভিশাপ দিয়েছিলেন। কারণ কেতুকি ফুল একবার মিথ্যা কথা বলেছিলেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান ব্রহ্মা যখন মিথ্যা কথা বলেছিলেন, সেই মিথ্যার সঙ্গ দিয়েছিলেন এই কেতুকি ফুল। আর তখন ভগবান শিব এই কেতুকি ফুলকে অভিশাপ দিয়েছিল। ভগবান শিবের পূজায় কখনো ভুল করে এই কেতুকি ফুল অর্পণ করবেন না। বন্ধুরা, নারিকেলের জল পৌরাণিক কথা অনুসারে শিবলিঙ্গে নারিকেলের জল অর্পণ করা উচিত নয়, কারণ এটা শুভ নয়। বন্ধুরা, শঙ্খ ভগবান শিবের পূজায় কখনোই আপনারা প্রয়োগ করবেন না, আর শঙ্খের জল ভগবান শিবকে কখনোই অর্পণ করবেন না, কারণ ভগবান শিব শঙ্খচূড় নামক এক অসুরকে বধ করেছিলেন, আর সেই অসুরের ভস্ম থেকেই শঙ্খের উৎপন্ন হয়েছিল। শঙ্খ ভগবান বিষ্ণুর পূজায় আপনারা প্রয়োগ করবেন, ব্যবহার করবেন। শিবের পূজায় ভুল করে কখনো শঙ্খের ব্যবহার করবেন না। বন্ধুরা, ভাঙা আলো চাল কখনোই আপনারা ভগবানের পূজায় অর্পণ করবেন না। বন্ধুরা, ভাঙা আলো চাল অসম্পূর্ণ বা অশুদ্ধ হয়, সেই জন্য ভগবান শিবকে কখনোই ভাঙা আলো চাল অর্পণ করবেন না। বন্ধুরা, আপনারা এমন অনর্থ কখনোই ভুল করেও করবেন না। চাল অর্পণ করার সময় ভালো করে দেখে নেবেন, আর ভাঙা চাল থাকলে সেগুলিকে বাদ দিয়ে ভালো একদম নিখুঁত পরিষ্কার চাল আপনারা ভগবানকে অর্পণ করবেন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন আর আপনাদের ওপর ওনার আশীর্বাদ সব সময় থাকবে। বন্ধুরা, মহা শিবরাত্রিতে এই বিশেষ জিনিসগুলি ভগবান শিবকে অর্পণ করলে মানুষের ভাগ্য শক্তিশালী হয়ে ওঠে, মানুষ সৌভাগ্যবান হয়ে যায় আর ভগবান শিব অতি প্রসন্ন হন। বন্ধুরা, গঙ্গা জল ভগবান বিষ্ণুদেবের চরণ থেকে উৎপন্ন হয়েছে। গঙ্গার উৎপন্ন ভগবান বিষ্ণুর চরণ থেকে হয়েছে আর ভগবান শিবের জটা থেকে গঙ্গা এই ধরাভূমিতে প্রভাবিত হয়েছে। সেই জন্য সমস্ত নদীর মধ্যে গঙ্গা হলো পরম পবিত্র। এই জন্য ভগবান শিবকে এক ঘটি গঙ্গা জল দিয়ে অভিষেক করেন, তাহলে আপনারা মানসিক শান্তি পাবেন আর সুখ প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, এর পরের জিনিসটি হলো তিনটি পাতাওয়ালা বেলপাতা। একদম পরিষ্কার নিখুঁত তিনটি পাতাওয়ালা বেলপাতা ভগবান শিবকে অর্পণ করবেন। কোনো কাটা ফাটা বা ছেঁড়া এইরকম পাতা শিবকে অর্পণ করবেন না। বন্ধুরা, এই তিনটি বেলপাতা হলো ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিদেবের প্রতিরূপ বলে মনে করা হয়। তাই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে আপনারা তিনটি পাতাওয়ালা বেলপাতা অর্পণ করবেন। একথা পুরাণে পরিষ্কার উল্লেখ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ধুতরা ফল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যদি মানসিক শান্তি পেতে চান তাহলে আপনারা ধুতরা ফল, ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। বন্ধুরা, চাঁদি অর্থাৎ রূপোর নাগ নাগিন গ্রহের অশুভ প্রভাবকে দূর করে। এই জন্য ঘরে সুখ শান্তি বাড়িয়ে তোলার জন্য মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে একজোড়া রূপোর নাগ নাগিন অর্পণ করুন। ঘরে নানান রকম আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। আপনাদের ঘরে নানান দিক থেকে অর্থ আসতে শুরু করবে, ঘরের সুখ শান্তি ফিরে আসবে। বন্ধুরা, মহাশিবরাত্রির শুভ দিনে অবশ্যই শিবলিঙ্গে একজোড়া রূপোর নাগ নাগিন আপনারা অর্পণ করবেন। এতে সর্পদোষ কেটে যাবে আপনাদের ওপর থেকে, নাগদোষ কেটে যাবে, কাল সর্পদোষ কেটে যাবে আপনাদের ওপর থেকে। বন্ধুরা, ভাঙের পাতা ভালো করে পিষে দুধ বা জলের সাথে মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন, কারণ ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। যখন ভগবান শিব হলাহল বিষ সেবন করেছিলেন তখন এই ভাং ভগবান শিবকে অর্পণ করা হয়েছিল। বন্ধুরা, এই জন্য ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি জিনিস। তাই ভগবান শিবকে অবশ্যই দুধ বা গঙ্গা জলের সাথে ভাঙের পাতা মিশিয়ে অর্পণ করুন। এতে ভগবান শিব আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন। বন্ধুরা, ধুদরা অর্পণ করবেন, শত্রুর ভয় দূর হয়ে যাবে। আপনারা যদি মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে ধুদরা অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে শত্রুর ভয় কিন্তু কেটে যাবে। এর সাথে সাথে আপনাদের ধন সম্পদের উন্নতি হবে। বন্ধুরা, ভাং ভগবান শিবকে অবশ্যই কিন্তু অর্পণ করবেন। এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি জিনিস। বন্ধুরা, আপনাদেরকে জানাই মহাশিবরাত্রিতে আপনারা কি কি খাবেন। বন্ধুরা, এই মহাশিবরাত্রি হলো এই এক এক ফোঁটা গঙ্গা জলের মতো একটি পবিত্রতম দিন। বন্ধুরা, এই মহাশিবরাত্রি একটি মঙ্গলকারী দিন। বন্ধুরা, এই দিন আপনারা নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে ভগবান শিবের পূজা করবেন, আরাধনা করবেন। দেখবেন আপনাদের প্রত্যেকটা মনোবাসনা পূর্ণ হবেই হবে। আর এই মহাশিবরাত্রির উৎসব প্রত্যেক বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। ভগবান শিব হলেন ভোলে ভান্ডারী। এক ঘটি জলে তিনি কিন্তু প্রসন্ন হয়ে যান। তো একটি বেলপাতাতেই ভগবান শিব প্রসন্ন হয়ে যান। এমন কয়েকটি বিশেষ জিনিস রয়েছে, এই জিনিসগুলি ভগবান শিবের পূজায় যদি অর্পণ করেন তাহলে সেই পূজা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এমন অনেক জিনিস রয়েছে, আপনারা যদি অজান্তে ভুল করে এই জিনিসগুলি ভগবান শিবকে অর্পণ করেন তাহলে ভগবান শিব কিন্তু রুষ্ট হয়ে যাবেন। এই জন্য আমি ভগবান শিবের পূজা করবার সময় বিশেষ বিষয়গুলি আপনাদেরকে জানাচ্ছি। অবশ্যই এই কথাগুলি আপনারা মাথায় রাখবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো মহাশিবরাত্রির শুভ মুহূর্তে আপনারা কি করবেন আর কি করবেন না, এমন কোন জিনিস ভগবান শিবের অতি প্রিয় আর কোন জিনিস যা ভগবান শিবকে অত্যন্ত প্রসন্ন করেন। ভগবান শিব এই জিনিসগুলি অত্যন্ত পছন্দ করেন। কোন জিনিস ভগবান শিবকে ভুল করেও অর্পণ করবেন না। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানাবো মহাশিবরাত্রির পবিত্র মুহূর্তে, পবিত্র দিনে, শুভ মুহূর্তে আপনারা কোন কার্য করবেন যাতে ভগবান শিব আপনাদের ওপর অতি প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, ভগবান শিবের পূজায় আপনারা সাদা কিংবা লাল বা অরেঞ্জ রঙের বস্ত্র ধারণ করবেন, মন্দিরে যাবেন, নিষ্ঠা ভক্তি একাগ্রতার সঙ্গে ভগবান শিবের পূজা করবেন, আরাধনা করবেন, জল অভিষেক করবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে ভগবান শিবকে মহাশিবরাত্রির দিন প্রথমেই আপনারা বেলপাতা অর্পণ করবেন, ধুতরা ফুল অর্পণ করবেন, ভাং, দুধ বা গঙ্গা জলের সাথে মিশিয়ে অর্পণ করবেন। ভগবান শিব কিন্তু অতি প্রসন্ন হয়ে যাবেন। তারপর আপনারা মাতা পার্বতীরও পূজা করবেন। মাতা পার্বতীরও অশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন। মহাশিবরাত্রির দিন ভগবান শিবের পূজা আপনারা রাতে 4 প্রহরে করবেন। বন্ধুরা, এবছর মহাশিবরাত্রিতে যে চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি সকাল 9:42 থেকে, আর এই চতুর্দশী তিথি সমাপ্ত হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8:31। আর শিব চতুর্দশী তিথি শুরু হবে শিবরাত্রির দিন। ভগবান শিবের আরাধনা আপনারা নিশীতকালেই করবেন। বন্ধুরা, নিশীতকালে করা পুজো সম্পূর্ণরূপে ভালো হয়, এতে আপনাদের মঙ্গল হবে। আপনারা মহাশিবরাত্রির ব্রত রেখে 4 প্রহরে পূজা করবেন। ভগবান শিব আপনাদের ওপর অতি প্রসন্ন হবেন, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধুরা, এই মহাশিবরাত্রির ব্রত রেখে কখনোই ভুল করে আপনারা আখের রস খাবেন না। আখের রস যদি আপনারা ভুল করে খেয়ে ফেলেন তাহলে আপনাদের ব্রত কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। আপনারা এই মহাশিবরাত্রির ব্রত রেখে অবশ্যই আনারসের জুস খেতে পারেন, এতে আপনাদের ব্রত কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা মহাশিবরাত্রির দিন শিবের পূজা অবশ্যই নিয়ম বিধি মেনে করবেন আর খুব ভেবে চিন্তেই করবেন। ভগবান শিব যেমন খুব অল্পতেই প্রসন্ন হয়ে যান, আবার কিন্তু খুব তাড়াতাড়ি তিনি রুষ্ট হয়ে যান। তাই আপনারা নিয়ম বিধি মেনে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।